1 2 3 4। আল্লাহ ভাই, এখানে মোটমাট মনে করেন যে 5টা বান মারা আছে, 5টা। এক ভাই আমার কাজ দিচ্ছে, ঠিক আছে, তো বলছে ভাই আমার 3টা বান দিয়ে দেবেন, একদম একটা লোকের 3টা বান দেবেন যারা 24 ঘন্টায় মারা যায়। তো আমি একটা জ্বলন্ত মৃত্যু বানের এমন একটা কাজ করে দিলাম, তো সেটা হচ্ছে আপনার 24 ঘন্টায় ফলাফল, ঠিক আছে। এই জ্বলন্ত মৃত্যু বান দেখেন আপনার স্ক্রিনে নকশাটা ভালো করে খেয়াল করে দেখেন। তো এখানে শত্রুর নামটা, শত্রুর ঠিকানাটা লিখতে হয় এবং শত্রুর যে বাবার নামটা সহ এখানে লিখে দিতে হয়। তো কীভাবে আমি কাজটা করছি, আপনারা কীভাবে করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি বলে দিতেছি। দেখেন আমার কাজটা করার শেষ। মূলত আমি এটাকে শুধু এই যে কাফনের কাপড়টা দিব, এটা কিন্তু কবর থেকে সংগ্রহ করা কাফনের কাপড়, এই কাফনের কাপড়টা দিব এবং এটাকে সুন্দর করে পেঁচায় নেব, ভালো করে সুতা দিয়ে বেঁধে নিয়ে শুধুমাত্র আমি শ্মশানে পুঁতে দিয়ে আসবো। শত্রু যে এখানে থাকুক মারা যাবে মাত্র 24 ঘন্টার মধ্যে। কিভাবে কাজ করছি আপনাদেরকে পূর্ণাঙ্গ নিয়মে আপনাদেরকে আমি বলে দিতেছি, মনোযোগ সহকারে শুনবেন। দেখেন আমি এখানে কি কি নিচ্ছি। তো বাজার থেকে আপনাকে সংগ্রহ করতে হবে কামসিঁদুর, তারপর আপনি একটা তাবিজ নেবেন, বাজার থেকে একটা তাবিজ বানায় নেবেন। তো এটাকে 3 ধাতু তাবিজ হলে সব থেকে বেশি ভালো হয়। দেখেন শ্মশানে যে মরা পোড়ানোর যে ছাইগুলো আছে, আমি ছাইগুলা সংগ্রহ করছি। একটা মাটির পাতিল নিচ্ছি আমি, ঠিক আছে। তারপর দেখেন এখানে আলপিন নিচ্ছি অনেকগুলা, সুই নিচ্ছি, আলপিন নিচ্ছি, দেখেন গুলা সবগুলা, ঠিক আছে। তো দেখেন এগুলা আমি অনেক কিছু নিচ্ছি। তো এই জিনিসগুলো আপনাদেরকে নিতে হবে। তো মূলত এই নকশাটাকে অঙ্কন করতে হবে প্রথমত, ঠিক আছে। নকশাটা অঙ্কন করে এই যে দেখেন আমি তাবিজটা, এই যে তাবিজটা, এই তাবিজটার মধ্যে ভরছি এবং আর একটা নকশা অঙ্কন করছি, দুইটা নকশা অঙ্কন করছি, আর একটা নকশা এটার মধ্যে দিচ্ছি আমি, ঠিক আছে। দিয়ে এটা কি করছি ভিউয়ার্স, এই যে আংটিটা কিন্তু এটা যার মূলত কাজ করতেছে, যে ব্যক্তিকে মারার জন্য করতেছে ওই ব্যক্তিটার আংটি। তো ওই জন্য ওই আংটিটা দিয়ে দিয়েছি, উনি কুরিয়ার করে আমাকে এটা পাঠিয়ে দিয়েছে। তবে উনি যদি নাও পাঠাইতো এই তাবিজটা দিয়ে কাজ হইতো, ঠিক আছে। তবু আমি দিয়ে দিচ্ছি এটা আরও তাড়াতাড়ি ফলাফল পাওয়ার জন্য তো দিছি। দ্বিতীয়ত হলো ভিউয়ার্স, এই তাবিজটা নকশাটা ভরে, নকশাটা আমি কাজ করছি মঙ্গলবারের দিন, ঠিক আছে। তো মঙ্গলবার দিন কাজ করছি। আপনারা মনে করেন দেখা গেছে যে মঙ্গলবার দিনই শুধু কাজ করবেন, শনিবারে কাজ করবেন না এটা, ঠিক আছে। হ্যাঁ, উত্তর দিকে আসন করে বসে শ্মশান ঘাটিতে বসে তারপরে কাজটাকে করবেন, ঠিক আছে। তারপরে কিছু আলপিন, এগুলো মন্ত্রভূত আলপিন, ঠিক আছে? মন্ত্রটা আমি বলে দেবো আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে, আপনারা ফলো রাখবেন। লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন যে মন্ত্রটা দেন ভাই, ফোন দিবেন না, মেসেজ দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, এই ইউটিউবে আরও তো বিভিন্ন ধরনের কাজ দেখেন। আমি আশা মনে করি যে আমি যে ধরনের লাইভে কাজগুলো দেখাই, আমার মতো কাজ আশা করি কেউ আপনাদেরকে এখন পর্যন্ত দেখাইতে পারে নাই। আমার কাজগুলো আমি হাতে নাতে করে দেখাই যাতে আপনারা অন্য কোনো তান্ত্রিকের কাছে যাইতে না হয়, নিজেদের কাজ নিজেরাই করতে পারেন। আসলে তো মনে করেন যে ভণ্ডপত্রকের তো অভাব নাই ইউটিউবে, যে প্রকার যেমন আমার ভিডিও ভাই নকল করে দেখা গেছে, আমার নাম নকল করে, আমার ভয়েস নকল করে দিয়ে দেখা, শুধু নাম্বারটা বদলায় দেয়। এজন্য কি করছি দেখেন, এখানে দিচ্ছি নাম্বার লিখে দিছি যাতে করে আমার ভাইয়েরা কেউ প্রতারিত না হয়। এই নাম্বার ছাড়া কেউ যোগাযোগ করবেন না, 793 এই নাম্বার ছাড়া যোগাযোগ করবেন না, ঠিক আছে? তো যাই হোক, অতঃপর ভিউয়ার্স দেখেন এরকমভাবে আপনারা এই নকশাগুলাকে অঙ্কন করে এর মধ্যে রাইখে এই যে শ্মশানের যে দেখেন কয়লাগুলা, ছাইগুলা, এগুলা সহ আমি দিছি, দিয়ে আপনারা এই কাফনের কাপড়টা দিয়ে এটা দিয়ে সুন্দর করে এটাকে ভালোভাবে পেঁচায় নেবেন। আসনটা তো অবশ্যই করবেন, ভালো করে বসবেন, মুখে তিতা জাতীয় কিছু নেবেন। এটা লেখার সময় নাম, শত্রুর নামটা সুন্দর করে লিখে দেবেন যাতে কোনো ভুল না হয়। শত্রুর নাম যদি ভুল দেন তাহলে তো কাজ হবে না। তো যাই হোক, এটাকে সুন্দর করে যে আসনে, যে শ্মশানে বসে, যে এখানে বসে আপনি আসনটা করবেন, যে এখানে কাজটা করবেন, ঠিক ওই জায়গায় আপনি পুঁতে দিবেন, এক হাত গর্ত করে পুঁতে দিবেন। শত্রুকে, শত্রুর বাবাও যদি মনে করেন যে 1000 তাবিজ গলার মধ্যে পড়ে থাকে, ওই শত্রুটাকে মনে করেন যে বাঁচাইতে পারবে না। আমি খুদার কসম করে কইলাম, খুদার কসম করে, খুদার কসম করে বললাম, 100% গ্যারান্টি দিয়ে গেলাম। আপনারা কাজ করবেন, তারপরে আমার কমেন্ট করে জানাবেন, হ্যাঁ ভাই কাজ করছিলাম, কাজ হয়েছে। আর কাজ মনে করেন সঠিক নিয়মে না করতে পারেন, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা করে দেবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।